রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, বিশাল বিগ সাইজের আজকে আপনারা মুন্ডি কবুতর দেখতে পাচ্ছেন, আর অনেকগুলা সিঙ্গেল কবুতর আপনারা দেখতে পাবেন আজকে। আর প্রত্যেকটা কবুতরই কিন্তু হাতের নাগালে ভাই দাম রাখার চেষ্টা করছে। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন এবং দামগুলোর বিষয় বিস্তারিত শুনতে পারবেন। যাই হোক, অনেক কবুতর আছে, তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম আজিম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি মানিক ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো না?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালো, জ্বর ঠান্ডা 2 দিন পর্যন্ত, তারপরে দর্শকদের উদ্দেশ্যে বলতে হয় যে ভালো আছি আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা জি, আচ্ছা, তো মোটামুটি কালেকশন তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কালেকশন আছে মোটামুটি ভালো ভালো কালেকশনই আছে, তবে কালেকশন আজকে পরিমাণটা একটু কম, আমার জ্বর ঠান্ডার কারণে 2-3 দিন পর্যন্ত আমি কালেকশন এভাবে করতে পারিনি।
আচ্ছা
তো যাই হোক, যেই সব কালেকশনগুলো আছে খুব ভালো মনে কিছু কালেকশন আছে, আপনার দর্শক আমার দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, একে একে সব কালেকশনগুলো দর্শক দেখান।
জি
আমার ঠিকানাটা বরাবর মতোই বড় Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এটাই আমার ইমো, এটা আমার বিকাশ, এটা আমার হোয়াটসঅ্যাপ।
জি, তো আমরা কথা না বলেই জি দেখাই
জি, একে একে সব কবুতরগুলো দর্শকদেরকে দেখেন ইনশাল্লাহ। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, সমগ্র বাংলাদেশ আপনারা অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনাদের যার যার ঘরে পৌঁছে যাবে কবুতর ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হলো কবুতরগুলো আপনার যেখান থেকে কিনেন অবশ্যই সুস্থ সবল এবং স্বচ্ছ দেখে কিনবেন, আর এসে নিয়ে গেলে সবচেয়ে বেটার হয়। আপনারা চেষ্টা করবেন আমার ফার্মে আসার জন্য, আর একান্ত যদি আসতে না পারেন ওই ক্ষেত্রে আমাকে ডেলিভারি দিতে বলবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি, তো ওকে আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা শুরুতে সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি ভাইয়ের। সাইজটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে আমেরিকান শোকিং।
আমেরিকান শোকিং মানিক ভাই, এটা সিঙ্গেল একটা নর মানিক ভাই, মাদিটা ছিল, মাদিটা মারা গেছে।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই? সিঙ্গেল একটা নর। আচ্ছা, তো সিঙ্গেল একটা নর আর রানিং একটা নর।
Original American shocking breeding guarantee.
জি, কত থাকবো ভাইজান এই সিঙ্গেল নরটা?
এটা মানিক ভাই একদম থাকবে, কোনো দামাদামি নাই, সব কিছু বাদ, একদম থাকবে 2800 টাকা,
একদম থাকবে 2800 টাকা।
2800 টাকা জি।
জি, কোয়ালিটির দিক দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল নর।
এর উপরে কোনো কোয়ালিটি হয় না, কোনো দামাদামি হবে না, মাত্র 2800 টাকা।
জি, তো
দাম কম থাকবে বলছি, কমে দিব আজকে।
আশা করবো দর্শক আপনারা এই টপ কোয়ালিটির সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর। সাইজ গেটআপটা যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
একটু নাড়া দিয়ে দেখা দিই মানিক ভাই, এটা মাদিটা, এটা হচ্ছে নরটা।
যেটা ভাই ধরলেন হাতের বামে আছে, এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ এটা হচ্ছে নর। জি জি, একদম বিশাল বড় সাইজের।
সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের ভিতরে,
আর সবচেয়ে বড় কথা নিজের ডিম বাচ্চা নিজেই করে। অলরেডি বাচ্চা এক জোড়া ফোটার পথে, আমি ওটা পোস্টার করে দিয়েছি।
পোস্টারিং এর ঝামেলা সারা। আচ্ছা আচ্ছা
আর এটা আবার ডিম দিবে 2-1 দিনের মধ্যে ডিম দিবে আশা করা যায়, 2-1 দিন ডিম আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন।
মানিক ভাই এটা ৫,৫০০ টাকা মানিক ভাই।
৫,৫০০ টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
জি জি, কোয়ালিটি আলোচনার সুযোগ বলতে একদম ৫,০০০ টাকা দিই,
না আর একটু কমায় দিয়া একটু দিয়ে দেন ভাই।
একদম বলে দিই ভাই, আর একটু কমা দেওয়া যায় না, ৫,০০০ টাকা দিলাম একদম।
জি, আর একটু কমান ভাই, দেন আর একটু কমায় দেন, তাহলে ৪৮০০ টাকা।
যান আরো 200 টাকা কম ইনশাল্লাহ, মাত্র ৪৮০০ টাকা।
জি, কোয়ালিটি দেখেন দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই ৪৮০০ একটু ভেজাইলে ভেজাইলে ডাইরেক্ট ৪৫০০ করুন যায় না ভাইজান, ৪,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই। ভাই আমারও কিছু থাকতে হবে ভাই, এত বড় সাইজের কবুতর, অরিজিনাল আমেরিকান শোকিং, দেখেন কালার কোয়ালিটি, ৪৫০০ টাকায় দেওয়া যায় না মানিক ভাই।
জি
যাক ভিডিওর শুরুতে আপনি বলছেন ইনশাল্লাহ দিলাম আপনার কথা ইনশাল্লাহ, তবে যে কবুতরটা নিবে সে জিতবে, বিশাল বড় সাইজের, আপনি নিজেই দেখতেছেন, আর এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ, তখন আপনারা দেখতে পারবেন এর কোয়ালিটি আরো কত বড় সাইজ।
জি, সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে ব্ল্যাক মুন্ডি, দেখেন।
ব্ল্যাক মুন্ডিয়ান একদম রানিং পেয়ার। আর সবচেয়ে বড় কথা হলো নিজে ডিম বাচ্চা নিজে করে মানিক ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা করে, দুইটাই 22 রিং এর বিডি রিং, হ্যাঁ রিং করানো আছে।
জি, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া আছে, 22-এর বিডি রিংয়ের। আর ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া আশা করি দর্শক এই রানিং জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। নটটা টাকাটা কিন্তু ব্যস্ত আছে।
আর দুইটা কালারই খুব সুন্দর, গলার শানি ভাবটা দেখেন। যারা ডিম বাচ্চা নিয়ে ভয়ে আছেন তারা এটা নিতে পারেন অনায়াসে, কারণ মুন্ডি অনেকেই ডিম বাচ্চা নিজেটা নিজে করে না, ভেঙে ফেলে, কিন্তু এই কবুতরটা ওদের নিজের ডিম বাচ্চা নিজেরাই করে মানিক ভাই।
আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
মানে ভাই এটা একদম থাকবে ৭,৫০০ টাকা। জি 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 একদম বলছি ভাই, যান ৭,০০০ টাকা একদম।
৭,৫০০ টাকা একদম বলছেন ভাই, তাই একটু কমায় টমায় দেন ভাই, আলোচনার সুযোগ দিবেন না ভাই,
আলোচনার ভাই সুযোগ নেই, যদি 2-3 পেয়ার একসাথে নেয় ওই ক্ষেত্রে একটু কমা রাখবেন জান ইনশাল্লাহ।
কিছুটা কম রাখা যাবে নাকি?
জি জি, সবচাইতে বড় কথা হলো দুইটা same colour quality same size, আর নিজের ডিম বাচ্চা নিজেরাই করে মানিক ভাই, বুঝতে পারছেন?
তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। জি,
কারণ মুন্ডি সহজে নিজের ডিম বাচ্চা নিজে করে না, জোড়া জোড়া বাচ্চা কাটে।
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা দেখতেছি আবারও শৌকিং ভাইয়ের কাছে, আর শৌকিংয়ের সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, একটা হচ্ছে অ্যালমন্ড কালার আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
অরিজিনাল অ্যালমন্ড আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, দুইটাই ভাই মাদি, দুইটাই মাদি।
জি, দুইটাই মাদি, এখানে দুইটাই হচ্ছে মাদি,
দেখেন কত বড় সাইজের, একদম অরিজিনাল আমেরিকান শোকিং ভাই, অরিজিনাল আমেরিকান, লোকাল না।
দুইটাই হচ্ছে মাদি। আমি আশা করবো দর্শক আপনারা এই মাদিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোনো দর্শক যদি চান এই বিগ সাইজের মাদিগুলো নিতে পারবেন। দুটোটাই তো রানিং মাদি না?
দোনোটাই রানিং মাদি, একা একাই ডিম দিতেছে মানিক ভাই।
আচ্ছা, একা একাই ডিম দিতেছে রানিং মাদি।
জি জি
পার পিস মাদি কত করে থাকবে কোনটা ভাইয়া?
ভাই, অ্যালমন্ড কালার মাদিটা থাকবে একদম ৫,৫০০ টাকা, আর এই অ্যান্ডালুজিয়ান মাদিরার দাম থাকবে ৩৫০০ টাকা।
আচ্ছা, ৩৫০০ টাকা।
যান এটা অ্যান্ডালুজিয়ানটা ৩,০০০ টাকা, ওইটা ৫,৫০০ টাকা, এটাই ফিক্সড।
আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনার সুযোগ নেই, দুইটা যদি একসাথে কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
জি, আচ্ছা। তো আশা করি দর্শক যার যেভাবে ভালো লাগে আপনারা সিঙ্গেল চাইলে সিঙ্গেল, জোড়া লাগলে জোড়া।
অরিজিনাল অ্যালমন্ড, অ্যালমন্ড কালারের মাদি এখন পাওয়াই যায় না, অ্যালমন্ড শোকিংটা এখন নাই, অরিজিনাল কিন্তু আমেরিকান এটা মানিক ভাই।
জি
দেখেন বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের, একদম ফুটবল দুইটাই
জি, সাইজ মাশাআল্লাহ একদম অনেক বড় সাইজের কবুতর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন খুব চমৎকার বিশাল সাইজের একটা সিঙ্গেল এখানে মুন্ডি আছে,
ভাই। এত বড় মুন্ডিয়ান রিসেন্ট আমি পাই নাই। মুন্ডিয়ানটা ২১-এর রিং এর, ডাবল ই ২১ রিং।
21A double E ব্র্যান্ডের 21-এর রিং করানো আছে,
হ্যাঁ মাদিটার মল্টিং এ চলে আসছে, দেখেন বিশাল বড় সাইজ, যাদের নর বড় আছে তারা নিতে পারবেন।
এটা কোয়ালিটি। জি, একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন।
জি জি
এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই, সিঙ্গেল মাদিটা যদি কেউ নেয় এটার দাম থাকবে ৪,৫০০ টাকা চাওয়া দাম, অবশ্যই একটু আলোচনার সুযোগ আছে।
৪,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, তবে আরো একটা কথা বলে দিই মানিক ভাই, কারণ অনেকেই আবার মাদি নিয়ে বিপদে পড়বেন, কারণ মাদিরা কিন্তু অনেক বড় সাইজের, ক্যামেরা কি দেখাচ্ছে বুঝতে পারতেছি না।
ইম্পোর্টেড একটা মাদি। জি জি জি
বিশাল বড় সাইজের, যাদের বড় নর আছে, অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ানের নর যাদের কাছে আছে তারা নিতে পারবেন এই মাদিটা।
বিশাল বড় সাইজ,
জি মল্টিং আছে, খুবই অ্যাক্টিভ। আর দেখেন কোয়ালিটি, মাথা একদম ছোট, একদম ছোট, বডি বিশাল বড় সাইজের।
আর সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন কত বড় সাইজ। তাহলে ভাই এটা আলোচনার সুযোগ আছে, 4,500 টাকা চাওয়া দাম নাকি?
জি জি জি,
দর্শক জার্মান বিউটি হোমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, tiger colour, দেখেন কত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ,
original tiger German beauty মা। মাথার ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখেন আর ঘাড় দেখেন কত বড় লম্বা, ঠোঁট একদম মোটা ঠোঁটের।
একদম। জি, আর বিডিং মুডে আছে বর্তমানে।
মাদি ডিমে আছে অলরেডি, 1-2 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, এই যে বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি।
সামনেটা নর, হ্যাঁ জি জি,
ঠোঁটগুলা দেখেন কত মোটা মাশাআল্লাহ। আর দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মানে এটা 4000 টাকা থাকবে একদম, 4500 দিতেছিলাম, একদম 4000 টাকা, 4000 টাকা।
একদম থাকবে ভাই 4000 টাকা, একটু কমায় টমায় দেন ভাই।
যান 200 টাকা সম্মান আপনার কথায়,
তাহলে ভাই কত থাকলো? 3800 টাকা।
3800 টাকা।
একদম থাকবো তাহলে 3800।
কবুতরের উপর দামটা হচ্ছে আসলে কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে।
ভাই এই 38 3800 ভেজাল বাদ দিয়ে ডাইরেক্ট আর একটু কমায় দিয়ে ফিগারটা করেন ভাই।
ঠিক এটা করা যায় না মানিক ভাই, যান আপনি বলতেছেন 3500 তো, যে দিলাম ইনশাল্লাহ, যান।
জি, তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি আমরা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন বিগ সাইজের একটা জোড়া।
বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজ, মাদি ডিম দিয়ে দেবে দু একদিনের মধ্যে। দেখেন দেখেন, হ্যাঁ এই দেখেন ডিমে চলে আসছে মাদি অলরেডি।
দেখেন অলরেডি কিন্তু ব্রিডিংয়ের জন্য মারতে আছে। ভাই কি দিতেছেন ভাই?
মানিক ভাই কবুতর দেখেন, চরম একটা কবুতর।
জি
এটা হচ্ছে অরিজিনাল আপনার আমেরিকান ক্যাপ্টর টামলার, দুইটা চোখের ঘিয়ার একদম সেম, দুইটাই চুইঠাল।
জি, দেখেন দর্শক দুইটা গিয়ার। জি,
আর কবুতরটা খুবই আনকমন আর রেয়ার কালেকশন, একসময় খুবই পাওয়া যেত আমাদের দেশে, মোটামুটি অনেক পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে একদম পাওয়াই যায় না টোটালে।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ মাদি ডিমে আছে অলরেডি, দেখেন শরীর দেখলে বুঝতে পারবেন যে ওদের বাচ্চা, ওদের গোসল কাজ দিলে একদম সাদা ফকফক হয়ে যাবে, বাচ্চা থেকে উঠা নিয়ে আসা।
মাদি হচ্ছে, আচ্ছা এই ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে সেটা হচ্ছে নর। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই এটা 3500 টাকা মানিক ভাই।
3500 টাকা।
জি জি, আলোচনা শুরু বলতে একদম 3000 টাকা, 3000 ভাই, তাহলে তো আর কিছুই থাকে না, আর দেওয়া যায় না।
আলোচনার সুযোগ আছে ভাই একদম। আরেকটু দেন ভাই কমায়া,
যান একদম 2800 টাকা, আপনার কথা আরো 200 টাকা সম্মান।
তাহলে একদম দর্শক মাত্র 2800 টাকা আপনারা এই বিশাল সাইজের।
ডিম বাচ্চা করা মাদি নরের দিক শরীরের দিকে চাইলে দেখতে পারবেন ময়লা ভরা, কিন্তু ঠোঁটের ঘিয়ারগুলো দেখেন, চোখের ঘিয়ারগুলো দেখেন একদম লাল টুকটুকা,
জি মানে দর্শক শার্টিন দেখতে পারতেছি আমরা একদম, যেটা বলে মিষ্টি কালার, ফর্ম শার্টিন মিষ্টি কালারের ভিতরে আছে।
অরিজিনাল ফর্ম শার্টিং, মিষ্টি কালার, দুইটাই সেম কালার সেম মার্কিং, বিশাল বড় সাইজের,
জি, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, আর রানিং পেয়ার ভাই না?
একদম ফুল রানিং পেয়ার, মাদি অলরেডি ডিমে আছে।
এবং দুইটার কালার কিন্তু একদম same to same, light deep নাই।
হ্যাঁ মাথাটা দেখেন, ঠোঁটটা দেখেন, দুইটাই চুইঠাল আর same marking same colour, original master pair.
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই এটা 2000 টাকা মানিক ভাই।
একটু কমায় টমায় বলেন তো ভাই।
ভাই এটা 2000-এর নিচে, এটা 2000 একদম, আপনার কথা আরো 200 টাকা সম্মান, 1800 টাকা থাকবে একদম।
একদম থাকবে 1800 টাকা।
জি জি,
দেখেন দর্শক কত বড় সাইজ আর কালার।
শুধু শার্টিং হলেই হবে না, বিশাল বড় সাইজের। আর এরকম শার্টিং আপনার 100 ভিডিও দেখলে একটা শার্টিং পাওয়া যাবে না, এই ফোম শার্টিং মিষ্টি কালারের।
জি জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া কর্মনা দেখাচ্ছি আপনাদের, রেড কালার, ইয়েলো কালারের ভিতরে, কিন্তু গিয়ারটা দেখেন আপনারা।
একদম ইয়েলো কালার, রেড গিয়ারের, চোখের গিয়ার একদম লাল, ঠোঁট একদম লাল, দুইটাই same marking, original master pair, একদম রানিং পেয়ার।
জি দেখতে পারতেছেন। তো ছেড়ে দেন ভাই, আমরা দেখাই।
ছেড়ে দিতেছি, দেখেন দর্শকদের, একদম 100% সুপার ফ্রেশ কোয়ালিটি,
আচ্ছা, তো বয়স কেমন হয়েছে ভাই?
একদম রানিং। মানিক ভাই ডিম দিবে এই 2-3-4 দিনের মধ্যে ডিম দিবে।
রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ইনশাল্লাহ
এই কবুতরগুলো এখন আর পাওয়া যায় না এরকম অ্যাভেলেবেল, খুবই সুন্দর।
গ্যারান্টি সব পাবেন আপনারা।
হ্যাঁ মানে ভাই এটা 3500 টাকা আসছে, 3500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? একটু কমায় টমায় একদম বলেন তো ভাই।
যান একদম 3200
আর একটু কমাই দেন ভাই,
ভাই, যান 3000 টাকা মানিক ভাই, 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা।
জি জি
আর 200 টাকা কমাইলে ভালো ভালো হয় ভাই।
ভাই, আমি সব কমাই দিলে তো ভালো হয়, কবুতরের কোয়ালিটিটা তো দেখবেন মানিক ভাই, শুধু দর্শককে সাপোর্ট করবেন, আমাকে কিছু দিতে হবে। যান আপনার দর্শকদের জন্য আপনি যেহেতু বলছেন আর 200 টাকা সম্মান, 200 টাকায়, কিন্তু কবুতরটা দেখেন মাত্র 2800 টাকা মানিক ভাই,
জি, কবুতরটা কালার কোয়ালিটি মার্শাল আর একুরেট মার্কিং কোয়ালিটি আছে দর্শক। মাত্র 2800 টাকা আপনারা এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন আশা করি।
একদম রেড গিয়ারের বড় ঘোপার, কোনো ফাটা চিরা না, একদম অরিজিনাল সুপার কোয়ালিটি পুতুলের মতো।
জি আসলে দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছি আমরা বাইরের কাছে আছে একজোড়া ব্ল্যাক ডাউকা কবুতর,
ডাউকা, ইন্ডিয়ান ডাউকা, এটা আমাদের দেশিরা না। ঝুটি দেখেন কত বড় ঝুটি, একদম জেড ব্ল্যাক, মাদি অলরেডি ডিমে।
বিশাল সাইজ। আচ্ছা, মাদি হচ্ছে সামনেটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাটা না,
ডানেরটা মাদি, বামেরটা নর। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, গলার শাইনিংটা দেখেন। আর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
ডিম আছে, ডিম আছে, সর্বোচ্চ ডিম দিবে আপনার 3 দিনের মধ্যে বলে দিলাম, আপনার এর আগেই পাবেন ইনশাল্লাহ।
কত চাচ্ছেন ভাই দাম?
মানে ভাই এটা দাম থাকবে একদম 2800 টাকা, 3500 টাকা না, মাত্র 2800।
একটু কমায় টমায় একদম বলেন তো ভাই।
যান একদম 2500 টাকা আপনার কথা অনুযায়ী। তবে কবুতরটার কোয়ালিটি দেখবেন, শুধু দাম দেখবেন না, দেখবেন কোয়ালিটি। ঠোঁটে কোনো স্পট নাই, সরাব বডিতে কোনো স্পট নাই, একদম জেড ব্ল্যাক সুপার ফ্ল্যাশ।
ব্ল্যাক,
ঘরের ঘাটটা দেখেন কত বড় লম্বা, দুইটার কেস দেখেন অনেক বড়।
জি, তো একদম সুপার ফ্রেশ একটা জোড়া, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন 2500 টাকা না ভাই?
জি জি,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া দয়েল লাক্ষা, বা অনেকে এটাকে আবার ট্যাগরওয়ালা বলেন, ট্যাগরওয়ালা দেখতে পারতেছেন।
টাগার বলে, টাগারওয়ালা বলে। হ্যাঁ
আর এটা রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিমের সময় হয়ে আসছে। পিছনেরটা মাদি, বামেরটা অর্থাৎ ডানেরটা নর, বামেরটা মাদি,
দেখেন একদম পুতুলের মধ্যে দেখতে সুন্দর একটা জোড়া।
দুইটাই দোয়েল লেখা বলে এই কারণে দোয়েলের মতো লেজ উঁচা করে রাখে, পাখা নামায় রাখে, দেখেন সেম।
ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাইয়ের দাম থাকবে 2800 টাকা মানিক ভাই।
একটু কমাই টমাই বলেন তো ভাই একদম বরাবর।
যান 2500 টাকা। জি জি 2500।
আর একটু কমান না ভাই,
যান একদম 2200 টাকা আজকের জন্য, 2200।
একদম থাকবে ভাই 2200 টাকা।
জি জি,
ট্যাগরওয়ালা দর্শক দেখতে পারতেছেন, দোয়েল লাক্ষা বলে অনেকে। অসাধারণ সুন্দর রানিং জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া কর্মনা দেখতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে আর একুরেট কোয়ালিটি মার্কিংটা দেখেন আপনারা। ডানে যেটা আছে এটা মনে হয় নরটা, তাই না ভাই?
দুইটাই সেম। এটা নটটা আমি ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদি।
ডানেরটা হচ্ছে নর, আর এই যে বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
কোয়ালিটি দেখেন, কোনো মিসমার্ক নাই, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা জোড়া ভাই ডিম বাচ্চা করা রানিং, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই ডিম দিয়ে দিছে অলরেডি, দুই ডিম।
মাশাআল্লাহ, দুই ডিম কমপ্লিট করে দিচ্ছে অলরেডি, কিন্তু ডিম কমপ্লিট করছে দর্শক।
হ্যাঁ গতকালকে দুই ডিম কমপ্লিট হয়েছে। হ্যাঁ ডিম নিয়ে বসে আছে, ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়া নিতে পারবেন, দাম একই।
চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
সুপার কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই, পুতুলের মতো একটা কবুতর, যারা পালবেন খুব সুন্দর ডিম বাচ্চা করে নিজেরটা নিজেই।
কত রাখবেন ভাইয়া?
3500 টাকা মানিক ভাই।
একটু কমায় টমায় বলেন তো ভাই, একদম বলেন তো।
যান 3000 টাকা একদম, 3000 যান ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই, আর কমানো যায় না।
একদম। আর একটু কমান ভাই।
যান আপনার কথা আরো 200 টাকা সম্মান, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকায় আপনারা দুইটা ডিম সহ আপনারা এই কর্মনার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন দর্শক, আশা করি।
দেখেন কোনো মিসমার্ক নাই, দুইটাই সেম, একদম অরিজিনাল মাস্টার পেয়ার, ডিম সহ, একদম ডিম সহ আছে।
আশা করবো দর্শক আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে একদম বিশাল সাইজের এক জোড়া কপাল লার্ক গ্রে বারলেস কালারের ভিতরে আমরা দেখতে পারতেছি।
কপার লার্ক গ্রেবারলেস, হ্যাঁ গ্রেবারলেস কপার লার্ক, একদম দুইটাই মাস্টার পেয়ার অরিজিনাল, বিশাল বড় সাইজের।
সাইজটা দেখেন জি, বিশাল বড় সাইজের ভিতরে। ডানেরটা হচ্ছে নর,
এইটা হচ্ছে মাদি, এটা নর, ওইটা মাদি,
ডানেরটা নর আর ওইটা হচ্ছে মাদিটা।
দুইটাই সেম কালার। দেখেন আমার হাতে ফুল এক হাত, এত বড় মানে কপার লার্ক এখন বর্তমানে দেখাই যায় না।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের ভিতরে আছে জোড়াটা।
খুব সুন্দর একটা কবুতর, যারা বাসা বাড়িতে পালেন অল্প কিছু কবুতর তাদের মধ্যে এটা নিতে পারেন, খুব সুন্দর একটা কবুতর।
আচ্ছা, এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
মানে ভাই এটা দাম হচ্ছে কি আপনার 3200 টাকা একদম।
একটু কমায় টমায় বলেন তো ভাই, একদম বলেন ভাই।
যান 3000 টাকা, মানে ভাই একদমই তো 3000। যান আরো 200 টাকা সম্মান, মাত্র 2800।
আর একটু 2800 একদম, একদম থাকবে 2800 টাকা দর্শক।
জি জি জি,
বিশাল বড় সাইজের এক জোড়া কোপাল লার্ক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, বিশাল বড় সাইজের। আর কালারটা তো দেখতে পারতেছেন লাল টকটকা।
বিশাল বড় সাইজের ভাই, কালার দেখেন খুবই সুন্দর, লাল টকটক একদম। জি
এটা কি ইন্ডিগো কালার বলা যায় ভাই?
হ্যাঁ, ইন্ডিগো কালার বলা যায়, রেড ইন্ডিগো বলা যায়।
ইন্ডিগো কালার না? আচ্ছা, নর এবং মাদি মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা জোড়া।
দেখেন টেল, দেখেন কত বড় টেলের, হ্যাঁ দুইটাই সেম, খুবই সুন্দর কালারের।
আর জোড়া হলো রানিং একটা পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
এই জোড়াটা মানিক ভাই এরকম আরো একটা পেয়ার ছিল, ওটা আমি সেল করছি। সেল করার পরে আরো 3-4 জনে চাইছে, আসলে নাম্বারটা আমার কাছে নাই, আর ভিডিওতে কবুতরটা শো করা দরকারই কারণ আবার শো করলাম, নাইলে ফোন দিলেও নিয়ে যেত।
জি
এটার দাম থাকবে মানিক ভাই একদম থাকবে, কোনো দামাদামি নাই, কোনো 3500, 3500, 4000 কোনো কিছু না, মাত্র 2800 টাকা থাকবে একদম।
জি,
যার পছন্দ হয় সে নিতে পারবেন।
একদম থাকবে
2800 টাকা। দেখেন কত বড় সাইজের, মাথায় দুইটাই জুটি, দুইটাই আপনার রিং পরানো আছে পায়ে, বিডি রিং।
না, সাইজ গেট আপ তো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের, ঠিক আছে। জি, এটা কি ফাইনাল ভাই?
এটাই ভাই ফাইনাল, এর 2800 টাকা।
একদম দর্শক মাত্র 2800 টাকায় আপনারা এই বিগ সাইজের আমেরিকান লাক্ষার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
বিশাল বড় সাইজ, আমি একটু দেখাই দিন আশা দিয়ে। আর টেলগুলো দেখেন কত বড় টেল, দেখেন দেখেন টেল কত বড় টেল, দুইটাই
মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে ভাইয়ের হাতে আছে বারহুমা।
একদম অরিজিনাল কাশ্মীরি বারহোমা,
দেখেন চোখগুলা গিয়ারগুলা দেখেন আপনারা।
একদম লাল টুকরা, এটারও লালই, বুঝতে পারছেন, এটাও কিন্তু লাল, দুইটাই সেম।
জি জি। আর ডানাতেরটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর, হাতের বামে এটা হচ্ছে মাদি, একদম সুপার কোয়ালিটি।
ছেড়ে দেন তো ভাই, আমরা দেখাই।
ডিম দিছে, ডিম দুটো ইঁদুর ভেঙে ফেলছে, আবার ডিমের সময় হয়ে আসছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়া কত যাচ্ছেন ভাই দাম?
ভাই। কোয়ালিটি দেখেন, দামটা ওরকম নিব না, দুইটাই র blood line original master pair.
জি, দামটা বলেন ভাই।
মানে এটার দাম থাকবে 3200 টাকা থাকবে একদম।
না ভাই একটু কমাই দেন ভাই।
যান 3000 টাকা মানিক ভাই, কোনো কথা নেই ইনশাল্লাহ আপনার কথায়।
ফাইনাল একদম।
জি ফাইনাল, জি 3000 টাকা।
আর একটু কমাইলে ভালো হয় ভাই।
ভাই কমাইলে কিভাবে কমাই ভাই, যান আপনি আজকে তো সবটার মধ্যে রিকোয়েস্ট করছেন, দাম কমাই দিলাম, আরো 200 টাকা, মাত্র 2800 টাকা একদম থাকবে।
জি,
দেখেন চোখগুলো দেখেন আগুনের মতো, দুইটাই একদম পাথর চোখের, লাল ঘিয়ার।
একদম থাকবে 2800 টাকা। তা আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কি দাইতেছেন ভাই?
ভাই দেখাইতেছি একটা জিনিস, মাল দেখছেন, কারো কাছেই না ভাই, চ্যালেঞ্জ।
কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে অরিজিনাল আপনার ইন্ডিয়ান শালিক বলে এটাকে, বুঝতে পারছেন?
শালিক।
হ্যাঁ এটা, হ্যাঁ না না শালিক ককা না, ইন্ডিয়ান শালিক, হাই ফ্লায়ার একটা কবুতর।
শালিক কি ককা?
এটা ইন্ডিয়া ইসে পাওয়া যায়, রাজস্থানের একটা কবুতর, খুবই রেয়ার একটা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুবই হাই ফ্লায়ার একটা কবুতর। কালারটা দেখেন, শরীরের কালার এক, গলার কালার এক, চোখ দুটার সেম, লেস আরেক, মানে উড়ার জন্য পাগল হয়ে যায়।
জি
আমি একটু দেখা দিই, হাত দিলে দেখেন কিরকম লাভ দেয়, দেখেন দেখেন এইটা দেখেন কিভাবে লাভ দেয়, হাত দিলে লাভ দেবে দুইটা কবুতরই।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর ভাই ডিমেই ছিল, একটা ডিমে আছে, আর একটা ডিম অলরেডি ইঁদুর খেয়ে ফেলছে, তো একটা ডিম দিয়ে ওরা বসা দিচ্ছি না, এখন উঠায় রাখছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই?
মানে ভাই এই কবুতরটা এখন দাম দামে এটা সেল করা হয়ে গেছিল, এটা গাজীপুর থেকে এক ভাইয়া নিয়ে নিছিল।
জি
তো তার একটু প্রবলেম থাকার কারণে তিনি বলছে ভাইয়া কবুতরটা এখন সেল করে দিয়ে আপাতত আমার একটু প্রবলেম থাকার কারণে কবুতর নেওয়া হচ্ছে না। ওনার কাছে যেটা সেল করছি যেই দামে ওই দামে নিতে পারবেন। 2800 টাকায় সেল হয়েছিল, 2800 টাকায়, 3000 টাকা দিয়েছিলাম একদম, তো উনি 2800 টাকা দিয়ে এটা নিয়ে নিয়েছিল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
তো উনি বলছে ভাই আমার কবুতরটা সেল করে দিয়েন, এই কারণে সেল করে দাও। তবে এই কবুতরটা খুবই রেয়ার, আমার কাছে অনেকেই চাইছিল, কিন্তু তাদের নাম্বারটা আসলে আমার স্মরণ থাকে না, কারণ অনেক জানেন ভিডিও ছাড়লে অনেকেই ফোন দেয়, কোন নাম্বারটা দেখে ফোন দেয় ওটা খেয়াল থাকে না, সেল হয়ে গেলে ওটা সেল বলে দিই। তো এটা 2800 টাকা সেল হয়েছে, যারা যারা ফোন দিয়েছিলেন আপনার 2800 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে একদম রেয়ার কালেকশন অ্যালমন্ড কালারের ভিতরে আমরা একটা সিঙ্গেল মন্ডিয়ান দেখতে পারতেছি।
মুন্ডিয়ান মানিক ভাই, কারো কাছেই নাই অ্যালমন্ড মুন্ডিয়ান, তাও সিঙ্গেল একটা মাদি, অরিজিনাল অ্যালমন্ড কালার, কোনো কালারে কোনো ত্রুটি নেই, 100% অ্যালমন্ড।
জি,
দেখেন বিশাল বড় সাইজের, কিন্তু দৌড়ি করতেছে কেন দেখাতে পাচ্ছি না। হ্যাঁ একদম ফুল রানিং।
বয়স তো রানিং ভাই না?
আর সবচাইতে বড় কথা হলো অ্যালমন্ড শোকিং এ মুন্ডিয়ানের মাদি অ্যাভেলেবেল কোথাও পাই না। তো এই মাদিটা অনেকে নিতে চাচ্ছে, হয়তো বা দাম দর বলতেছে দেখে দিতে পারতেছি না, কারণ আমার কেনা অনেক বেশি। আর কারো কাছে যদি নর থাকে, যদি নর সেল করতে চান তাও আমার কাছে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি মাদিরা কেউ নিতে চান নিতে পারবেন। এটা দামটা থাকবে অনেক একটু আলোচনা সাপেক্ষে, কারণ এটা অনেক দামি কবুতর, এটা প্রাইস দিতে চাচ্ছি না, অনেকেই জানে না, তারা একটু বাজে কমেন্ট করবে, এই কারণে প্রাইস দেবো না।
আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ একটু সাইজটা দেখে দিন, মানে বিশাল বড় সাইজ, একটু দেখাই দিন, একদম ছোট মাথা,
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক একজোড়া জার্মান মডার্না আছে, সামনে হচ্ছে
অরিজিনাল র ব্লাড লাইনের মডার্না মানিক ভাই, কোনো ক্রস বিট না, original German Modena, black German Modena. দেখেন কোয়ালিটি।
জি দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি হ্যাঁ রানিং পেয়ার মান্য, হ্যাঁ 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 মানিক ভাই এটা মাত্র 2800 টাকা,
কত যাচ্ছেন ভাই জোড়াটা? কত একটু কমায় টমায় একদম বলেন তো ভাই, আর একটু কমায় দেন ভাই, ডাইরেক্ট দিয়ে দেন না।
যান 2500 টাকা, যান একদম 2200 টাকা মানিক ভাই।
2200 টাকা একদম থাকবে, 2200 টাকা।
জি জি 2200।
আর এই 200 টাকা ভেজাল রেখে লাভ নাই, আরও 200 কমায় দেন ভাই।
জি মানিক ভাই আমার তো একটু লাভের দরকার আছে, 200-100 যদি আমার না দেন তাহলে কেমন হবে? যান আপনি বলছেন এটা সর্বশেষ আজকের ভিডিওর কবুতর, 2000 টাকা বলছেন, 2000 টাকা, কিন্তু একজন বাচ্চা কিন্তু 2000 টাকা কেউ পারে না, 2500 টাকা লাগে।
জি জার্মান ব্ল্যাক মডার্না দর্শক মাত্র 2000 টাকা রানিং জোড়া পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দেখেন কোয়ালিটি।